Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি শীতের একটা দারুণ গ্লো ফেসিয়াল, যেটা তোমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবে, শুধুমাত্র ভিটামিন ই ক্যাপসুলের সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে। আর যাদের খুব ড্রাই স্কিন, শীতকালে তো তাদের স্কিন থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, স্কিন থেকে চামড়া উঠতে শুরু করে দেয়, এছাড়াও ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা তো থেকেই থাকে। তাদের তাই তাদের জন্য এই রেমেডিটা ভীষণ ভীষণ উপকারী। আর যাদের অয়েলি স্কিন, শীতে তো তাদের স্কিনও ড্রাই হয়ে যায়, তাই এই রেমেডিটা বন্ধুরা অবশ্যই একবার হলেও তোমরা অ্যাপ্লাই করবে। একবার অ্যাপ্লাই করে তোমরা বুঝতে পারবে এই রেমেডিটা কতটা ভালো কাজ করে। তো বন্ধুরা, আমাদের সবার প্রথমেই লাগছে এখানে চিনি। আমি চিনিটা একদম পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি। আমার এখানে চিনি লাগছে হাফ চামচ। আর এর মধ্যে দিচ্ছি আমি টমেটোর রস। আমি এখানে একটা টমেটো হাফ করে কেটে নিয়েছি। আর টমেটোটা এভাবে চেপে চেপে হালকা করে জাস্ট রসটা বার করে নিচ্ছি। এখানে টমেটো থেকে কোনো দানা বা কিছু দেবে না, নর্মাল একটু রস তোমরা এখান থেকে বার করে নেবে। আর তোমাদের যদি টমেটোর রস শ্যুট না করে, তোমরা এখানে পাতিলেবুর রসও দিতে পারো। আর লাগছে আমাদের ভিটামিন ই ক্যাপসুল। একটা ক্যাপসুল থেকে আমি চার থেকে পাঁচ ফোঁটা ভিটামিন ই অয়েল আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি ভিটামিন ই ক্যাপসুলটা আমাদের পরবর্তী স্টেপে কাজে লাগবে। আর দিচ্ছি এর মধ্যে গোলাপ জল। অল্প একটু পরিমাণে আমি এর মধ্যে গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবে। মেশাতে মেশাতে দেখবে এটা একদম সফট একটা ক্রিমের মতো এই লেয়ারটা হয়ে যাবে। বন্ধুরা, এবার এই প্যাকটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। প্যাকটা লাগানোর পর পাঁচ মিনিট হালকা হাতে সারা মুখ খুব ভালো করে স্ক্রাব করে নেবে। তারপর বন্ধুরা, ঈষদুষ্ণ জলে একটা রুমাল এভাবে চুবিয়ে শুকনো করে সারা মুখে লাগিয়ে এভাবে ভাপ নেবে। দুই থেকে তিনবার এভাবে তোমরা গরম জলে ভাপটা নেবে। এতে কি হবে, আমাদের স্কিনের যে পোর্সগুলো আছে সেগুলো ওপেন হয়ে যাবে। এর ফলে আমাদের স্কিনে যে নোংরা ময়লা, এছাড়াও ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে, সেগুলো রিমুভ করতে খুব ভালো সাহায্য করে। এতে স্কিন খুব হেলদি থাকে। এইভাবে দু থেকে তিনবার ভাপ নেওয়ার পর ওই গরম জলের মধ্যেই রুমালটা ভিজিয়ে মুখটা খুব ভালো করে মুছে নেবে। এবার আমরা তৈরি করে নেব ম্যাসাজ ক্রিম। আর ম্যাসাজ ক্রিম তৈরি করার জন্য আমাদের এখানে লাগছে নারকেল তেল। আমি এখানে নারকেল তেলটা, যেহেতু শীতকাল, আমি নারকেল তেলটা গলিয়ে নিয়েছি। এখানে তিন থেকে চার ফোঁটা আমি দিয়ে দিচ্ছি নারকেল তেল। আর তোমরা যদি নারকেল তেল না দিতে চাও, সেখানে তোমরা কোনো বাদাম তেল কিংবা অলিভ অয়েলও ইউজ করতে পারো। এবার বাকি যে ভিটামিন ই ক্যাপসুলটা ছিল সেই অয়েলটা আমি এটা বাটির মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে দেবে অল্প একটু অ্যালোভেরা জেল। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মেশাবে। মেশাতে মেশাতে দেখবে এটা একদম নর্মাল ক্রিমের মতো খুব সুন্দর এই লেয়ারটা হয়ে যাবে। তখন বুঝবে যে আমাদের ম্যাসাজ ক্রিমটা একদম রেডি। এবার ম্যাসাজ ক্রিমটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট পর খুব ভালো করে মুখটা উপরের দিকে স্কিনটা টেনে টেনে তুলে তুলে আমি যেভাবে করছি ঠিক সেভাবে কিন্তু তোমরা ম্যাসাজটা পাঁচ মিনিট মতো করবে। খুব ভালো একটা স্কিনে ম্যাসাজ দেবে। এইভাবে খুব ভালো করে একটা ম্যাসাজ দিতে পারলে আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা কিন্তু বাড়ে। এর ফলে আমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয় এবং স্কিন খুব টান টান থাকে। তারপর একটা সফট ভিজে রুমাল দিয়ে মুখটা খুব ভালো করে মুছে নেবে। তারপরে কিন্তু তোমরা জল দিয়ে মুখ ধোবে না, কারণ যেমন কি আমরা জানি যে ফেসিয়াল করলে কিন্তু আমরা সেই দিনটা জল কিংবা সাবান কোনো কিছুই আমরা মুখে লাগাই না, তাতে আমাদের স্কিন খুব গ্লোয়িং থাকে এবং ফর্সা উজ্জ্বল থাকে। তাই তোমরা নর্মাল জল দিয়ে কিন্তু মুখ ধোবে না, এভাবেই রুমাল দিয়ে মুখটা খুব ভালো করে মুছে নেবে। আর সবশেষে আমি নিচ্ছি এখানে নিভিয়া সফট ক্রিম। তোমাদের কাছে যেই ক্রিম তোমরা ইউজ করো সেই ক্রিমটাই তোমরা অল্প একটু হাতে নিয়ে নেবে। তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে খুব ভালো করে মেশাবে। তারপর এটা সারা মুখে লাগিয়ে এক মিনিট মতো মুখটায় সারা মুখ খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। দেখবে তোমাদের স্কিন কতটা সফট হয়ে যাবে এবং ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি একবার অ্যাপ্লাই করতে আমার স্কিনটা কতটা ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।